দোষ করেন প্রকাশ্যে, উপকার করেন গোপনে। সাকিব আল হাসানকে নিয়ে এমনই চমকপ্রদ তথ্য সামনে আসছে এখন। এতদিন সকলে তার খারাপ দিকটি দেখে এসেছে, কিন্তু এই খারাপ মানুষটি মুখোশের আড়ালে ভালো কাজও করতেন, তা কাউকে জানতে দিতেন না তিনি। সম্প্রতি ইমরুল কায়েস ও সাংবাদিক দেবপ্রিয় ভট্টাচার্যের একটি পডকাস্ট ভিডিও ভাইরাল হয়, যেখানে এই সাংবাদিক জানান সাকিব আল হাসান রাতের বেলা গাড়ি নিয়ে বের হতেন আর গোপনে পথ শিশুদের অর্থ দিয়ে সাহায্য করতেন। এই ঘটনা সাকিব কখনো কাউকে জানতে দেননি, কিন্তু একবার এক সাংবাদিক রাতের আধারে সাকিবকে এভাবে দান করতে দেখে ফেলেন। পরবর্তীতে সাকিবকে এ বিষয়ে জিজ্ঞেস করা হলে সাকিব বলেন, বিষয়টা চাইপা যান, নিউজ করেন না। বিষয়টি নিয়ে ইমরুল কায়েসও একমত হয়েছেন। তিনি স্বীকার করেছেন যে সাকিব এমন বেশ কিছু কাজ করেন যা কাউকে জানতে দেন না। এমনকি টিমের মধ্যেও বাচ্চা সুলভ আচরণ করতেন তিনি। সিনিয়র জুনিয়র মেনটেন না করে সবার সাথে মজা করতেন সাকিব। এমনকি বিদেশের লিগেও সাকিবের প্রশংসা করছে তার সতীর্থরা। তারা বলছে, তারকা খ্যাতির কোনো ছাপই ছিল না সাকিবের আচরণে। দলের বাকিদের মতোই সাধারণ এক 2 স্টার হোটেলে থেকেছেন আর মাঠে সবার সঙ্গে একই খাবার খেয়েছেন তিনি, যা দেখে অবাক হয়েছেন অনেকে। সম্প্রতি আমেরিকার মাইনর লিগ ক্রিকেটে খেলতে গিয়েও প্রশংসা পেয়েছেন সাকিব। চোখে ঝাপসা দেখার সমস্যা থাকার পরও 37 বছর বয়সী সাকিবের পরিশ্রম।